তো নমস্কার বন্ধুরা, সকাল সকাল সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর এই চ্যানেলটা হচ্ছে আমার একটা দিদির channel, Anjali blog zero point two. তো এই চ্যানেলটা একটুকু আপনারা ভালোবাসা দেখাবেন। তো আজকে এসেছে সকাল সকাল প্রায় চারটার দিকেই বার হয়েছে, আর আমার কাজ পৌঁছেছে সাড়ে ছটার দিকে, টাটার থেকে আসিছে। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে ওই গাড়িটার ওইখানে আছে। তো আমি ওনাদের কাছে যাচ্ছি আর একটু ভালোবাসা দেখা, মানে প্রথম ভিডিও সাক্ষাৎকার টাইপের বা সামাজিক ভিডিও এই চ্যানেলে দেওয়া থাকবে বা আসবে, তো একবার আপনারা ভিজিট করে দেখবেন। তো আমার কাছে এসেছে, অনেক দূর থেকে এসেছে। সত্যি এই ঠান্ডা উপভোগ কেমন করলো কেমন না একটু জানবো ইনাদের কাছ থেকে। কতক্ষণে বার হয়েছিল?
চারটে সাড়ে চারটে,
চারটে সাড়ে চারটের সময়। আর আসতে কত টাইম লাগলো?
আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা।
কোথা কোথার থেকে আসছো?
টাটার থেকে আসছি আমরা।
টাটার থেকে আমার ওয়েস্ট বেঙ্গল ঢুকেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট। তো বন্ধুরা এরকম আর কি প্রবলেম হয়েছিল চ্যানেলে?
চ্যানেলে এটা ওটা একটু প্রবলেম ছিল আর কি, হ্যাঁ সেটিংয়ের প্রবলেম ছিল।
প্রবলেম ছিল এনার ইয়ান সেটিংয়ের প্রবলেম ছিল, যেটা ফেসবুকে যেটা পাবলিক যেটা ইন্ডিভিজুয়াল করার, সেটা হয়তো ভুল কারণবশত পাবলিক কর্পোরেশন করে ফেলেছিল। তো সেটা সাকসেস করে ট্যাক্স ইনফরমেশান সব কিছু ঠিকঠাক করে দিয়েছি এবং এইটা নতুন চ্যানেল ইউটিউবে করে দিলাম। কারণ ফেসবুক থেকে যা আর্নিং আসে ইউটিউব থেকে তার দ্বিগুণ, তার জন্য ইউটিউবটাও আমি বলি যে ইউটিউবটাও করো, ইউটিউবটাও এখন ভালো মেহনত করলে অনেক কিছু করতে পারবেন। তা সেই কারণে ইনারা এসেছে এবং চ্যানেলটা নতুন করে দিলে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। চ্যানেলটা হচ্ছে Anjali blog zero point two.